আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এই ভিডিওটা আজকে করলাম, যারা ইনকাম করবেন ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে, যারা ইনকাম করতে চাচ্ছেন বা করবেন বা করার নিয়ত করতেছেন, তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছিয়ে গেছেন। আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছিয়ে গেছেন যে আপনারাই ফেসবুক থেকে ইনকাম করবেন। আমি বলবো যে আপনার এটা সিদ্ধান্তটা সঠিক। হ্যাঁ, যদি আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই পারবেন। ছোটোবেলায় একটা কথা শুনেছি, স্কুলে পড়েছি, একবার না পারিলে দেখো শতবার, পারবো না বলে কোনো কথা নেই। ঠিক আছে? পারবো না বলে কোনো কথা নাই, একবার না পারিলে দেখো শতবার। অন্যে যদি পারে তাহলে আপনি পারবেন না কেন? তো অবশ্যই আপনাকে পারতে হবে, যদি আপনাদের এই সাহস থাকে, কথা বলার যদি ধরন ঠিক থাকে, ভিডিও করার যদি ইচ্ছা থাকে, ফেসবুক অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি আপনি ডলার ইনকাম করতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। যদি বলেন আমি কিভাবে ডলার ইনকাম করব, হ্যাঁ, এটাই বলতেছি আমি, কিভাবে ডলার ইনকাম করবেন, ফেসবুক থেকে ডলার ইনকাম কিভাবে করবেন, ফেসবুক দেবে কি না ডলার, আমি কেন পরিশ্রম করব, এটা বললেই আপনার ভুল ধারণা হবে। আপনার বিশ্বাস থাকতে হবে, আপনার মেধা থাকতে হবে, তবেই আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। 100% আমি বলতেছি। ফেসবুক টিম আপনাকে টাকা দেওয়ার জন্য, ডলার দেওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনি শুধু নিতে পারতেছেন না। আপনি নেন, ফেসবুক থেকে টাকা নেন, ডলার নেন, আপনাকে দিয়ে দেবে। হ্যাঁ, এই ডলার, এই টাকা নেওয়ার জন্য আপনাকে কি কি প্রয়োজন? ফেসবুক থেকে টাকা নেওয়ার জন্য, ডলার নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম কি কি প্রয়োজন? অনেকে অনেকভাবে ভিডিও দিয়েছে, আমি কথা বলে দিয়েছি, আমি স্ক্রিনে দেখাচ্ছি না, নেক্সটে দেখাবো স্ক্রিনে। আপনি সর্বপ্রথম আপনার মন লাগবে, আপনার সাহস লাগবে যে আমি এখান থেকে ইনকাম করব। আজ হোক কাল হোক, ভিডিও করে, ভিডিও ছেড়ে আপলোড করে আমি এখান থেকে ইনকাম করব, দেখি ফেসবুক আমাকে টাকা দেয় কিনা। তবেই সেন আপনি ইনকাম করতে পারবেন, তবেই আপনি সত্য। তাই বলছি, এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যদি ইনকাম করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম মন লাগবে, সাহস লাগবে। আপনি সাহস নিয়ে নামেন, আপনি ভিডিও করেন।